বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন কিনা আমার জানা নেই, তবে আমি কিন্তু ঠিকই লক্ষ্য করেছি। আমি এখন এমন একটা নাম ফলক দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন। সেটি একটু লক্ষ্য করে দেখুন। মীর মশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র ভিত্তিপ্রস্তর স্থাপন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেটা উনিশে এপ্রিল দুই হাজার এক সালে। এবং এই হাতের বাম সাইডেই আপনারা লক্ষ্য করুন, মীর মশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র পদমদি বালিয়াকান্দি রাজবাড়ী শুভ উদ্বোধন করেন বেগম খালেদা জিয়া, মাননীয় প্রধানমন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিশে এপ্রিল দুই হাজার পাঁচ। অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং এই ভিত্তিপ্রস্তর স্থাপন করার পরে কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে জননেত্রী বেগম খালেদা জিয়া এটিকে শুভ উদ্বোধন করেন। আসলে আমার কাছে খুব মজা লেগেছে, একজন করলেন ভিত্তিপ্রস্তর স্থাপন আর একজন করলেন শুভ উদ্বোধন। আহ, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা জায়গা যদি এইভাবে গড়ে উঠতো, না জানি কত সুন্দর হতো। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার লাহিনীপাড়া গ্রামে জন্ম আঠারোশো সাতচল্লিশ সালের তেরোই নভেম্বর। তার বাবার পৈতৃক নিবাস রাজবাড়ী জেলার বালিয়াকান্দি গ্রামের নবাবপুর ইউনিয়নের পদমদি গ্রামে। বন্ধুরা, তিনি একাধারে নাট্যকার, ঔপন্যাসিক এবং প্রবন্ধকার, যার উপাধি রয়েছে গাজী মিয়া। বন্ধুরা, এত সময় হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি আজকে মীর মশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র রাজবাড়ীর বালিয়াকান্দির উপজেলায় নবাবপুর ইউনিয়নের পদমদি গ্রামে অবস্থিত এই স্মৃতিকেন্দ্রটি নিয়ে বিস্তারিত তুলে ধরব এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন হাঁটতে হাঁটতে চলতে চলতে গল্পে গল্পে আমরা জেনে নেব আমাদের বাংলাদেশেরই একজন স্বনামধন্য প্রথম মুসলিম ঔপন্যাসিক এবং প্রথম মুসলিম নাট্যকার, যার একটা উপন্যাস আলোড়ন ফেলে দিয়েছিল সমস্ত জায়গায়, সেটির নাম বিষাদ সিন্ধু। বন্ধুরা, তো চলুন আমরা এখানেই যারা রয়েছে কর্মকর্তা কর্মচারী, তাদের মুখ থেকে আমরা মীর মশাররফ হোসেন স্মৃতিকেন্দ্রের বিস্তারিত জেনে আসি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ বাবুল আক্তার
বাবুল আক্তার। এখানেই আপনি কর্মরত আছেন?
এখানে কর্মরত আছে, নির্মাণ সহকারী হিসেবে।
হ্যাঁ। তো বন্ধুরা আপনারা দেখলেন উনি এখানেই কর্মরত রয়েছেন। ওনার মুখ থেকেই আমরা প্রথমে রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার যে নবাবপুর ইউনিয়ন, প্রথমে এই নবাব সম্পর্কে জানবো, তারপরে আমরা মীর মশাররফ হোসেনের স্মৃতিকেন্দ্র সম্পর্কে জানবো। তো আপনি আমাদের প্রথমে জানান যে এটা যে নবাবপুর ইউনিয়ন, এই নবাব কে আর এই নবাব সম্পর্কে আপনি যতটুকু জানেন আমাদেরকে একটু জানান। হ্যাঁ,
ওনার নাম নবাব মীর মোহাম্মদ আলী। উনি এই ওনার আন্ডারে মীর মশাররফ হোসেন চাকরি করতেন। ওনার নবাব, আমরা বই পুস্তকে যা দেখছি নবাবের ম্যানেজার ছিলেন উনি। এই মীর মশাররফ নবাবের যে জমিদারি ছিলেন, এই জমিদারির দেখাশোনা করতেন, খাজনা আদায় করতেন, এগুলো ওনার দায়িত্ব ছিল আর কি। এবং উনি এই পাশাপাশি, এই চাকরির পাশাপাশি উনি আবার লেখালেখি করতেন এখানে বসে, বিভিন্ন রকম প্রবন্ধ, নাটক এগুলো উনি রচনা করতেন। তার বিখ্যাত যে লেখাটা, এটা হলো ওনার বিষাদ সিন্ধুটা ওনার সবচেয়ে বিখ্যাত লেখা। এই নবাব মীর মোহাম্মদ আলী নামে এই নবাবপুর ইউনিয়ন এবং নবাবপুর হাই স্কুল আছে, উচ্চ বিদ্যালয় আছে, ওটা নবাবের নামে। এই দুইটা স্মৃতি ওনার আছে, নবাবের দুইটা স্মৃতি আছে। মানে মীর মীর তো মূলত রাজপ্রদত্ত উপাধি, তারা তো সৈয়দ, সৈয়দ তাদের কৌলিক পদবী, আর মীর তাদের রাজপ্রদত্ত উপাধি।
বুঝতে পারছি।
আর নবাব, ওই নবাব সম্পর্কে জানতে হলে আরও ভিতরে যেতে হবে, কারণ মীর মোশাররফের পূর্বপুরুষরা কোথা থেকে আলো সেটা না জানলে ওটা বলা যাবে না।
তো আপনি হ্যাঁ,
মীর মশাররফ তার জীবদ্দশায় বলে গেছেন, মীর মশাররফ তার জীবদ্দশায় বলে গেছেন তাদের এক পূর্বপুরুষ সৈয়দ সাদুল্লাহ ইরাকের বাগদাদ নগরী থেকে আড়াইশো বছর পূর্বে সাবেক ফরিদপুর, বর্তমান রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার চন্দনা নদীর পাশে শেখারা গ্রামে গুরুপুত্র শাহপালনের বাড়িতে এসে ওনারা অবস্থান করেন। এখানে ওনারা বসবাস শুরু করে। একসময় ওই শাহ শাহ পালোয়ানের একমাত্র কন্যার সঙ্গে ওই সৈয়দ সাদুল্লাহর বিবাহ হয়। তা সৈয়দ সাদুল্লাহর চারটি সন্তান থাকলেও তাদের নাম সঠিক জানা যায়নি। তা মীর কুতুবুল্লাহ নামে মীর কুতুবুল্লাহ নামে ওনার এক পূর্বপুরুষ ছিলেন। যে মীর কুতুবুল্লাহ ছিল দুই পুত্র, একজন নাম মীর উমর দাস, আর একজন নাম মীর আলী আকবর। তো এই মীর আলী আকবরের পূর্বপুরুষ ছিল হলো মীর মোহাম্মদ আলী, এই জায়গাকার নবাব। আর মীর উমর দারাজের যে বংশে সেটা হলো মীর মশাররফ। তো মীর মশাররফ আর মীর মোহাম্মদ আলী একই বংশের লোক, পর্যায়ক্রমে তারা ভাগ বিভক্ত হয়ে গেছে।
তো এখন আমি আর একটু জানতে চাই আপনার কাছ থেকে, মীর মশাররফ হোসেনের কোনো গল্প কিংবা শিক্ষণীয় কোনো কথা উক্তি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমাদের মীর মশাররফের যে নীতিবাক্যগুলো, এটা আমাদের স্মৃতিকেন্দ্রের ওয়ালে টানানো আছে, বিভিন্ন নীতিবাক্য। আর এমনি ওনার যে লেখা রত্নাবতী, রূপ, আপনার বসন্ত কুমারী, তারপরে বেহুলার গীতাভিনয়, ইসলামের জয়, আমার জীবনের জীবনী, কুলসুম জীবনী, সব সবচেয়ে বিখ্যাত লেখা হলো ওনার বিষাদ সিন্ধু, যেটা উনি এটা লেখে আন্তর্জাতিকভাবে উনি পরিচিতি লাভ করছেন। ওটা লেখে উনি বেশি সৃষ্টি করছেন, আলোড়ন সৃষ্টি করছেন।
তো বন্ধুরা, চলুন আমরা ভিতরে প্রবেশ করি। সেখানে রয়েছে তার লাইব্রেরি, তার কবরস্থান। বন্ধুরা, আপনারা নয়নাভিরাম এই গেটটি পার হয়েই আস্তে আস্তে যখন সামনের দিকে যাবেন তখন আপনারা আরেকটি গেট পেয়ে যাবেন এবং এই মেন গেটটা পার হয়েই আপনারা মীর মশাররফ হোসেন স্মৃতিকেন্দ্রের মূল ভবনে ঢুকতে পারবেন। চারপাশে সবুজ ঘেরানো গাছ, ফল ফুল, ছোট্ট ছোট্ট ঘাস দিয়ে মোড়ানো আছে আমাদের এই রাজবাড়ী জেলার বালিয়াকান্দির একজন বিখ্যাত ঔপন্যাসিক মীর মশাররফ হোসেন। এরপরেই আপনারা সিঁড়ি বেয়ে নামার পরেই ওনার মনুমেন্ট দেখতে পাবেন। দেখুন কত সুন্দরই না ছিল আমাদের এই প্রিয় ব্যক্তিটি। মুখ ভরা দাড়ি, মাথায় চুল, আহ দেখতেই মনটা ভরে যায়। তাকে যদি সামনে পেতাম একটু ছুঁয়ে দেখতাম এবং গল্পে গল্পে কিছুটা জ্ঞানও নিতে পারতাম তার কাছ থেকে। আপনারা এই মনুমেন্টের হাতের ডান সাইডেই দেখতে পাবেন গাছগাছালি, তার মধ্যে রয়েছে পাতাবাহার, লিচু গাছ এবং কলা গাছ এবং নয়নাভিরাম ঝাউ গাছ চারিপাশে বিস্তৃত। এরপরে আপনারা হাতের বাম সাইডেই পেয়ে যাবেন লিচুর বাগান, ঝাউ গাছ এবং সাজানো গোছানো ফুল গাছ। তো বন্ধুরা, মনুমেন্টটা পার হয়েই আমরা তার সমাধি সৌধে উঠব এবং দেখব তার কবর এবং তার ভাইয়ের কবর, সাথে রয়েছে তাদের দুজনারই স্ত্রী। বন্ধুরা, আমি যদি হাতের বাম থেকে শুরু করি তাহলে প্রথমেই দেখতে পাবেন মীর মোকাররম হোসেন এর কবর,
তার ছোট ভাই
মীর মশাররফ হোসেনেরই ছোট ভাই।
ছোট।
তারপরে রয়েছে বিবি খোদেজা বেগম, মীর মোকাররম হোসেনের স্ত্রী, এবং সবার মাঝে শুয়ে রয়েছেন আমাদের বিখ্যাত স্বনামধন্য ঔপন্যাসিক, নাট্যকার, প্রাবন্ধিক মীর মশাররফ হোসেন। এবং সর্বশেষ হাতের ডানে পাবেন বিবি কুলসুম, মীর মশাররফ হোসেন মীর মীর কি রে মীর মশাররফ হোসেনের স্ত্রী, যিনি মৃত্যু মৃত্যুবরণ করেছেন দশই ডিসেম্বর উনিশশো নয় খ্রিস্টাব্দ। বন্ধুরা, মীর মশাররফ হোসেনের জন্ম এবং মৃত্যু দেখেন কেমন। তেরোই নভেম্বর আঠারোশো সাতচল্লিশ জন্ম এবং মৃত্যুবরণ করেছে উনিশে ডিসেম্বর উনিশশো এগারো খ্রিস্টাব্দ, অর্থাৎ নভেম্বরে জন্ম এবং তার মৃত্যু ডিসেম্বরে। আপনারা আর একটা বিষয় ভালোভাবে খেয়াল করেছেন কিনা আমার জানা নেই। আপনারা দেখুন, বিবি কুলসুম যার সহধর্মিণী, উনি মৃত্যুবরণ করেছে দশই ডিসেম্বর উনিশশো নয় খ্রিস্টাব্দ। আমাদের প্রিয় লেখক ঔপন্যাসিক মৃত্যুবরণ করেছে উনিশে ডিসেম্বর এবং তার সহধর্মিণী বিবি কুলসুম মৃত্যুবরণ করেছে দশই ডিসেম্বর। এটা আমার কাছে খুবই আশ্চর্য লেগেছে। তো বন্ধুরা, আমরা এখন এই সমাধিসৌধের পিছনের অংশটা আপনাদের দেখাবো। দেখুন এবং দেখতে থাকুন ভয়েস অফ কেমেরা। গল্পে গল্পে চলতে চলতে আমরা ইতিহাস জেনে নেব, সেই সাথে ইতিহাস সমৃদ্ধ রাজবাড়ী জেলা, আর এই রাজবাড়ী জেলারই একজন স্বনামধন্য লেখক মীর মশাররফ হোসেন স্মৃতিসৌধ সম্পর্কে বিস্তারিত দেখে নিব।
তো বন্ধুরা, গল্পে গল্পে আমরা এখানে যে কর্মরত রয়েছেন, নাম কি? মোহাম্মদ বাবুল আক্তার, অফিস সহকারী, আমরা তার কাছ থেকে তার সংক্ষিপ্ত জীবনী শুনে নেব।
উপমহাদেশের অন্যতম বিখ্যাত সাহিত্যিক মীর মশাররফের জন্ম আঠারোশো সাতচল্লিশ সালের তেরোই নভেম্বর কুষ্টিয়ার গয়া নদীর তীরবর্তী লাহিনীপাড়া গ্রামে নানার বাড়িতে।
নেওয়ার দরকার নেই, গল্প করো, আবার প্রথম থেকে বলে।
তার মৃত্যু
তার মৃত্যু
তার মৃত্যু উনিশশো এগারো সালের উনিশ ডিসেম্বর রাজবাড়ির বালিয়াকান্দির এই পদমদি গ্রামে, এবং এখানে তাকে সমাহিত করা হয়। মীর মশাররফের পিতা মাতার নাম মীর মোয়াজ্জেম হোসেন, মাতা দৌলতুন্নিসা। ওনারা চার ভাই, তিন দুই বোনের মধ্যে মীর মশাররফ সর্বজ্যেষ্ঠ সর্বশ্রেষ্ঠ, সবার সবচেয়ে বড়।
বন্ধুরা, আপনারা ঢোকার পরেই হাতের ডান সাইড এবং বাম সাইড পেয়ে যাবেন। হাতের বাম সাইডে আপনারা পেয়ে যাবেন আবাসন, যেখানে কোনো অতিথি আসলে অতিথির থাকার এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। এবং আপনারা দেখতে পাবেন মীর মশাররফ হোসেনের সুন্দর সুন্দর উক্তি। দেখুন কত সুন্দর কথা, শিক্ষাই শান্তির আকর, উন্নতির সোপান, শিক্ষাতেই ভক্তি, শিক্ষাতেই পরিচয়। এরপরে আপনারা পেয়ে যাবেন বিশেষ অতিথি কক্ষ, অতিথি কক্ষ এবং মজার বিষয় দুটি রুমই শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে আবাসন কর্মকর্তা, এদিকে পেয়ে যাবেন প্রসাধন আবাসন সহপরিচালক। এবং দেখুন আসলে পরিবেশটা আমার খুবই ভালো লাগলো, অনেক সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং মীর মশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র সম্পর্কে জানতে থাকুন।
খাবার
আর একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আমি কিন্তু ভিডিও শেষে আপনাদের জানিয়ে দিব কিভাবে আসবেন, আপনার পরিবহন খরচ কেমন, বিস্তারিত তুলে ধরব এই ভিডিওতে। তো বন্ধুরা চলুন এবার আমরা হাতের ডান পাশে কি কি রয়েছে সেগুলো দেখে আসি। যেহেতু উনি একজন লেখক, ঔপন্যাসিক, নাট্যকার, অবশ্যই তার বই রয়েছে এবং তার বিখ্যাত বিখ্যাত উপন্যাসগুলো রয়েছে।
আমরা সেগুলোও দেখে নেব এক নজরে। বন্ধুরা, এখন আমরা হাতের ডান পাশটা দেখব। হাতের ডান পাশেই দেখেন কত সুন্দর করে এখানে লেখা আছে লাইব্রেরি সংগ্রহশালা। আপনারা হাতের ডান সাইডে পেয়ে যাবেন অভ্যর্থনা কক্ষ। আমি একটু অভ্যর্থনা কক্ষের ভিতরে গিয়ে দেখি পরিবেশটা কেমন।
এখানে এটা বিক্রয় কেন্দ্র, অভ্যর্থনা কেন্দ্র মূলত বই বিক্রি হয়।
দেখুন, অনেক সুন্দর একটি জায়গা যেখানে রয়েছে হাজার হাজার বই, ডিকশনারি। বন্ধুরা, আমি একটু জানতে চাইবো এই অভ্যর্থনা কক্ষের কাজ কি এবং এখানে কি করা হয়?
অভ্যর্থনা কক্ষে মূলত যারা অতিথি আসে তাদের এই মীর মশাররফ সম্পর্কে নির্দেশনা দেওয়া হয়, তারা কি জানতে চায় তাদের কিছু তথ্য দেওয়া হয়। এখানে আবার আমরা অভ্যর্থনা কক্ষে ওই বই বিক্রয় কেন্দ্র করা হয়েছে, আমরা বই বিক্রি করি। অভ্যর্থনা কক্ষ দুইটা, হ্যাঁ পঁচিশ পার্সেন্ট ছাড়ে বই বিক্রি করি।
কত পার্সেন্ট ছাড়ে?
এখন এখানে দুই তথ্য তথ্য দেওয়া, বই বিক্রি করি, আবার কেউ জানতে কেউ কেউ জানতে চায় সেটাও বলি, দুইটা কাজই চলে।
হ্যাঁ,
তো আপনারা যদি এখানে এসে বই সংগ্রহ করতে চান তো পঁচিশ পার্সেন্ট কমিশনে বাংলা একাডেমির সকল প্রকার বইয়ের উপরে কমিশন নেওয়া হয়।
সুন্দর তথ্য দিলেন আমাদের। তো এখন আমরা পাশেই কি রয়েছে সেগুলো দেখাবো। সামনে একটু পা না বাড়াতেই মীর মশাররফ হোসেনের একটি কথা আমি দেখতে পেলাম। দেখুন, স্বাধীনতা কি মধুমাখা কথা। মীর মশাররফ হোসেন বিষাদ সিন্ধু উদ্ধার পর্ব থেকে এই উক্তিটি নেওয়া হয়েছে। সহপরিচালকের রুম, তারপরেই রয়েছে মীর মশাররফ হোসেনের জন্মভূমি নিয়ে উক্তি। জন্মভূমি কাহার না আদরের, জন্মভূমির জন্য কেনা লালায়িত, বহুদিন পরে প্রবাসী দেশে আসিলে তার মনে কতই না সুখ আনন্দ। উদাসীন পথিকের মনের কথার আড়ালেই আমাদের মীর মশাররফ হোসেন এরকম উক্তি করেছেন। রয়েছে গ্রন্থাগার। বন্ধুরা, গ্রন্থাগারের মধ্যে কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দেব। আপনারা সবসময় জেনে থাকেন যে ভয়েস অফ ক্যামেরা সবসময় তথ্যবহুল এবং সত্যের পক্ষে। আহ, কত বই! একজন লেখকের স্মৃতিকেন্দ্রে আসছি, তার বই থাকবে না সেটা কি হয়? সেটা কখনোই হতে পারে না। তো আমি একটি বই নিয়ে দেখাই আপনাদের।
এটারই ইংলিশ ভার্সন।
ইংলিশ ভাষণ।
বন্ধুরা দেখুন বিষাদ সিন্ধু, এবং এই বিষাদ সিন্ধুর ইংলিশ ট্রান্সলেশন করেছেন
ফখরুল আলম স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়।
ফখরুল আলম স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়। তার নাম দিয়েছে Ocean of Sorrow, Ocean of Sorrow.
Ocean of Ocean Ocean
দেখুন কত বই রয়েছে আমাদের প্রিয় লেখকের। আপনারা আসবেন, এখান থেকে বই সংগ্রহ করবেন এবং পঁচিশ পার্সেন্ট কমিশন নিয়ে আপনারা একজন গর্বিত পাঠক মনে মনে ভাবতে পারেন। বন্ধুরা আমার অনেক ভালো লেগেছে। দেখুন পাশেই রয়েছে লাইব্রেরি, তার পাশে এইভাবে আরামদায়ক চেয়ার, মাঝখানে টেবিল পাতিয়ে আমাদের পড়ার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। আপনারা আসবেন, এখান থেকে জ্ঞান অর্জন করে যাবেন। আপনাদের সবাই অগ্রিম দাওয়াত। বন্ধুরা এরপরেই কি রয়েছে আমরা একটু দেখে নিই। ওইদিকে শৌচাগার, এদিকে আছে দপ্তর, সংগ্রহশালা।
দপ্তর,
দপ্তরে কি কাজ করা হয়
দপ্তর অফিসিয়াল কাজকর্ম করা হয়।
আর সংগ্রহশালায়?
এবার যে ওই রীতিবাক্যগুলো আছে যেগুলো দেখেন আপনি, ওইগুলো রীতিবাক্য।
হুম, সবগুলো দেখাও এক জায়গা না। আরে ক্যামেরাটা ঘোরাবা না, ওইদিকে কত আছে। আচ্ছা দেখা বন্ধুরা, বন্ধুরা এখন দেখুন আপনারা সংগ্রহশালা।
সবগুলো আছে।
আর এই সংগ্রহশালায় রয়েছে মীর মশাররফ হোসেনের বিভিন্ন নীতিবাক্য, উক্তি, আপনারা যেটাই বলেন। কত সুন্দর কথা। শেষে আপনাদের জানিয়ে দিই, এই রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলায় যে মীর মশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র রয়েছে, কিভাবে আসবেন? আপনারা রাজবাড়ী থেকে যদি আসেন তাহলে রাজবাড়ী মুরগির ফার্ম থেকে চলে আসবেন বালিয়াকান্দি বহরপুর, আর বহরপুর থেকে চলে আসবেন এই সরাসরি আনন্দবাজারে। আর আনন্দবাজারের পাশেই রয়েছে স্মৃতিকেন্দ্রটি। আপনারা যদি রাজবাড়ী থেকে আসেন মুরগির ফার্ম থেকে বহরপুর পর্যন্ত ভাড়া নেবে তিরিশ টাকা এবং আনন্দবাজারে ভাড়া নেবে বিশ টাকা। সর্বমোট আপনার খরচ হবে পঞ্চাশ টাকা। আপনি যদি সোনাপুর থেকে আসেন তাহলে আপনার খরচ হবে পঞ্চান্ন থেকে ষাট টাকা। সোনাপুর থেকে সরাসরি চলে আসবেন আনন্দবাজারে, আপনার খরচ হবে পঞ্চান্ন থেকে ষাট টাকা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই অক্লান্ত পরিশ্রম, ভালো করার যে চেষ্টা, যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভয়েস অফ ক্যামেরার পাশে থাকবেন। আমার ভয়েস অফ কেমেরা এ যেন সারা বিশ্ব ভ্রমণের এক অনন্য নজির স্থাপন করছে। ভয়েস অফ ক্যামেরা এ যেন ঘরে বসে বন্ধুর সাথে পথ চলা।